যাও। আমি আবার চলে এলাম লাইভে, বেশ কয়েকদিন পরে এলাম, আবার রাত্রিবেলায় আবার লাইভে এলাম। যতই বলছি যে দিনের বেলা লাইভে আসবো, সেটা কিছুতেই সম্ভব হচ্ছে না। আবার সেই রাত্রিবেলার সময় পেয়েছি, আজ বেশি রাত করেই এলাম। ঘুমও পেয়েছে, বাট দেখলাম যে একটু সময় আছে, তাহলে একটুখানি লাইভে আসা যাক, সেই জন্যই এলাম। যদি কেউ থাকো তাহলে অবশ্যই লাইভে জয়েন হয়ে যেও। যদি কেউ থাকো তাহলে অবশ্যই লাইভে জয়েন হয়ে যেও। আর কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। একটু আগেই একবার লাইভ করলাম, বাট তখন দেখলাম কিছু একটা প্রবলেম হয়ে গেছিলো, তো সেই কারণে আমাকে লাইভটা কেটে দিতে হলো। তো সেই জন্য আবার নতুন করে লাইভে এলাম। যদি সবাই আমাকে দেখতে পাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আমাদের তো সব রকম পুজোই প্রায় শেষ হয়ে গেছে, তো এবারে উৎসব শেষ, কাজে ফেরা শুরু, আমাদের ডেইলি রুটিনে আবার ফিরে আসা। তো যারা যারা আমার এই নোটিফিকেশন পাবে তারা তারা অবশ্যই জয়েন করে যেও। যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই আমার এই লাইভে জয়েন করে যেও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ কারোর কাছে নোটিফিকেশন আদৌ গিয়ে পৌঁছেছে কি না। আর আজ অনেকটা রাত করে এলাম লাইভে, আমার ঘুমও পেয়েছে যথেষ্ট, তবু ভাবলাম যে একটুখানি সময় আছে দেখি একটুখানি লাইভ করে। এমনিতেও বারবার ভাবি যে দিনের বেলা লাইভ করবো, বাট সেটা হয়ে ওঠে না। যতই ভাবি দিনের বেলা লাইভ করব, কিছু না কিছু একটা প্রবলেম থেকেই যায়, আর তখন লাইভটা আর দিনের বেলা করা হয় না, সেই রাত্রিবেলা চলে আসি। আচ্ছা, একজন কেউ কমেন্ট করেছো আমাকে, হিমাংশু যাদব, হাই, হ্যালো হিমাংশু। আচ্ছা, তারপর আরেকজন করেছো কমেন্ট, সে বলেছো হ্যালো হ্যালো भाभी जी, हेलो भैया, बताइए आप कैसे हो। আরেকজন বলেছে হে RT games 18। আচ্ছা, নামগুলো পড়া খুব কঠিন। Where are you from? I am from West Bengal, Kolkata. आप कहाँ से बोल रहे हो? आप लोग जो जो कमेंट किए हो, कहाँ से बोल रहे हो, मुझे ज़रा कमेंट करके बताना। जो हम मुझे तो इतना अच्छा हिंदी बोलना भी नहीं आता है, पर तभी भी मैं बोल रही हूँ। माफ़ी चाहती हूँ अगर कुछ गलती हो जाए तो। I am from Liverpool, England. Oh अच्छा, thank you so much for watching my live. I don't speak in Hindi. I also can't speak English in English. मुझे इतना अच्छा इंग्लिश बोलना भी नहीं आता है। But anyway, thank you so much for watching my live. If you like my videos and shorts, please subscribe my channel. আর যদি কেউ থাকো বাঙালি বন্ধু, একজনকেও এখনও পেলাম না। যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো আর বলো সে বাঙালি, একটু বাংলা কথা বলাও যাবে। তাহলে হিন্দিতে কথা বলতে হচ্ছে আর ইংলিশে কথা বলতে হচ্ছে, তো বাঙালিও যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। আর কেউ যদি, we are like the same, I can't understand Hindi R Bangla and you can understand English. হ্যাঁ, একদম একদম সেম সেম here. আর যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে সে কোথা থেকে দেখছো। আর কারো যদি আমার শর্টসগুলো আমি যেগুলো এখন আপলোড করি সেগুলো যদি একটাও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আমার যে কোনো একটা শর্টসে লাইক আর কমেন্ট করে যেও। আর যদি আমার যে কোনো একটা শর্টসে যে লাইক বা কমেন্ট করবে অবশ্যই তারও চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো। আর যদি কেউ থেকে থাকো সে কোথা থেকে দেখছো জানিও, আর তারা কেমন আছো তোমরা সকলে সেটাও আমাকে অবশ্যই বলো। আমরাও বেশ আছি এখন মোটামুটি ঠিকঠাক, আজ ঠিকঠাক বলবো ভালো আছি।
বউ গেছে বাপের বাড়ি, লাইক করলাম তাড়াতাড়ি দিদি। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভ দেখার জন্য। এবং আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আচ্ছা, মাহিদুল ইসলাম বলছে কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো জানিও, আর তুমি কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর লাইভটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না। যারা যারা আমাকে কমেন্ট করছো অবশ্যই একটু লাইক করে দিও লাইভটা, তাহলে লাইভে আসতেও ভালো লাগে এবং তোমাদের সঙ্গে কথা বলতে গল্প করতেও খুব ভালো লাগে। আজ তো অনেক রাত করে লাইভে এলাম, এত রাত্রে আমি কখনো লাইভে আসি না, আবার যদি রাত্রিবেলা কখনো লাইভে আসি তো তাড়াতাড়ি চলেও যাই। মাহিদুল ইসলাম বলছে তোমার বাড়ি কোথায় জানতে পারি? হ্যাঁ অবশ্যই, কেন জানতে পারবে না, আমার বাড়ি পশ্চিমবঙ্গের কলকাতা, কলকাতাতে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় তুমিও এখনও জানাওনি, তুমি একটু জানিও তোমার বাড়ি কোথায়। আচ্ছা, নবীর এসকে বলছে কোথা থেকে দিদি, কোথা থেকে দিদি? আচ্ছা আমি কলকাতা থেকে, তুমি কোথা থেকে একটু জানিও। আমার যদি কোনো শর্টস তোমাদের ভালো লেগে থাকে, যে কোনো একটা শর্টসে লাইক আর কমেন্ট করে যেও, আমার ভালো লাগবে, আমি এবং তোমাদেরকে অবশ্যই তাতে রিপ্লাই দেবো। মাহিদুল ইসলাম বলছে আমি ঢাকা বাংলাদেশ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো। বাংলাদেশের আমার অনেক বন্ধু আছে, আর আমার ভালো লাগলো যে বাংলাদেশ থেকে কাউকে আমি পেলাম। Thank you so much. Archie Games বলছে I like your bindi, am I saying it right, is that called bindi? হ্যাঁ, আমরা in Bengali it's called tip, in Hindi it's called bindi. Thank you so much for like this. Mahidul Islam বলছে ঠিক আছে ভালো থেকো। আচ্ছা তুমিও ভালো থেকো। নবীর বলছে কেরালা। আচ্ছা তুমি কেরালা থেকে দেখছো, বা খুব ভালো। আচ্ছা তোমরা কিন্তু যারা আমার লাইভটা দেখছো তারা আমাকে লাইভটায় লাইক করছো না, একটু লাইক দিয়ে যেও অবশ্যই, লাইক করো। মাত্র দুটো লাইক দেখতে পাচ্ছি, যদি পারো তাহলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে যেও। আর কেউ যদি নতুন থেকে থাকো তারা অবশ্যই কমেন্ট করো। অনেকেই আছো যারা ওয়াচিংয়ে আছো কিন্তু হয়তো কমেন্ট করছো না, তো প্লিজ কমেন্ট করে যাও। কমেন্ট করলে কমেন্ট পড়তেও ভালো লাগে আর তার রিপ্লাই দিতেও যথেষ্ট ভালো লাগে। আর্চি গেমস বলছে teach me some Bengali. If you teach Bengali then watching shorts in Bengali, then you learn about Bengali language very much.
আচ্ছা, আর কেউ যদি থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর কেউ যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। হঠাৎ করে রিচ ডাউন হয়ে গেছে, যদি তোমরা ভালো করে কমেন্ট টমেন্ট করো তাহলে রিচ আপ হবে, আর যদি রিচ ডাউন একেবারেই হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে লাইভটা ছেড়ে চলে যেতে হবে। কিছু করার নেই। রিচ ডাউন হয়ে গেলে আমি কার সাথেই বা বকবক করবো, কার সাথেই বা গল্প করব, তাই না? তো আমার এখানে লাইভ আমি শুরু করেছি, 10 মিনিট ওভার হয়ে গেছে। তো তোমরা যদি কেউ আর থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, জানিও যে কোথা থেকে দেখছো। I have a friend, she is from Bangladesh. আচ্ছা, ওকে। আর কেউ যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। যদিও 12 মিনিট ক্রস হয়ে গেছে।
যদি আর কেউ নতুন থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যেও, আর তা না হলে আমাকে লাইভটা এখানেই এন্ড করতে হবে, because নতুন কোনো বন্ধুকে আমি আর পাচ্ছি না এই মুহূর্তে। আবার পরে কখনো লাইভে আসবো, তখন নতুন বন্ধুদের সঙ্গে তাহলে আলাপ হবে। আর কেউ যদি থেকে থাকো নতুন, তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। আর যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। বেশিক্ষণ আবার চশমা না পরে থাকাটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায়, আমি চশমাটা একটু পরে নিই। আচ্ছা, যদি কেউ পারো তো জানিও, আমায় চশমা পরলে বেটার লাগে না না পরলে বেটার লাগে? যদি আমার পাওয়ার চশমা না পরে উপায় নেই। আর কেউ যদি থাকো তাহলে অবশ্যই জানিও, অবশ্যই কমেন্ট করে যেও। আচ্ছা, তাহলে আর তো কেউ সেরকম কমেন্ট করার নেই, তাহলে আমি আজকের মতো আসি। আবার পরে কখনো যখন লাইভে আসবো তখন তাহলে তোমাদের সঙ্গে আবার কথা হবে। এমনিতেও 15 মিনিট হয়ে গেল। চলো তাহলে শুভরাত্রি, গুড নাইট। চলো আবার পরে তাহলে আসবো লাইভে। যদি তখন কারোর কাছে নোটিফিকেশান গিয়ে থাকে তাহলে অবশ্যই জয়েন করে যেও।